এটা আমার দুরন্ত গোড়া। আসসালামু আলাইকুম।
এই রাফি, কিরে আজান দিচ্ছে শুনোস নাই?
আজান দিছে? হ্যাঁ শুনছি তো।
তাহলে তুই বাসার সামনে দাঁড়ায় রইছো কা? মসজিদের সামনে বাইক রেখে মসজিদে ঢুকতি।
আসলে তো দোষ আমার না, এই প্যান্টটা না পাক। ওই যে তোর এক করতে লইছিলাম, এক ফোঁটা পড়ে গেছে। আর এই যে শার্টটা আছে না, 7 দিন ধরে ধোয়া হয়নি কা। ওই ঘরের তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, এটা পরে বেরিয়ে গেছি।
আচ্ছা তুই বাসায় যা, তাড়াতাড়ি যা, 2-3 মিনিটের মধ্যে রেডি হয়ে চলে আয়।
না না, ঘরে গিয়ে 2-3 মিনিটের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পারবো না। ওই ঘরের বিছানা দেখলে আমার ঘুম আহে, যদি একটু না ঘুমাই আমার আবার মাথা ব্যথা করে। তুই যা, আমি গোসল টোসল কইরা একটু ঘুমায়া পরে মসজিদে গিয়ে কাজে নামাজ পড়ে নিমুনি।
হায় রে রাফি, কত অজুহাত।
না অজুহাত না।
ওই রাফি, ওই রাফি,
আবার কার কি হইলো? কি রে,
আমার বাসায় তোরে যাইতে কইছে।
কি লেগা? আমার শরীর ভাল লাগে না রে, শরীরে গিরা জোড়া জোড়া ম্যাচ ম্যাচ করতে আছে।
আমার বোনের বার্থডে, আব্বাই তোরে যাইতে কইছে।
তোর বোনের বার্থডে?
হ
দেহ দি শরীরে একটা এক্সট্রা এনার্জি বললো নি। ওই যে তোর বোনের যে করে বান্ধবী আছে, সীমা, রিমা, আসমা, ওই যে জ্যোৎস্না, ওরা আইবো।
হ, সবাই আইবো। ওই জাকারিয়া,
মরার নে মুক্ত হইলো, নামিস না, বো বো।
আরে বেটা রাখ, ওর লগে আমার কথা আছে।
কিরে আরিয়ান, কই যাও?
আমার ছোট বোনের বার্থডে, এই বাসার দিকে একটু যাইতাছি। আব্বাই তোরেও যাইতে কইছে, তুই আমার লগে চল।
ও কই যায়?
ওই আমার বাসায় যাইতাছে।
কিরে রাফি,
আমুনি পরে নাইমা ধাক্কা দে, নাইমা ধাক্কা দে।
এই দাঁড়া, তোরা না নামাজের জন্য আমি ডাক দিলাম, তুই না বললি তোর প্যান্ট ঠিক নাই, এখন কেমনি কি?
হ প্যান্ট ঠিক আছিল না, ঘরে ঢুকি নাই তো, উড়ানের ভিতরে প্যান্ট আছিল, শার্ট আছিল, আমার দিয়ে লুঙ্গি আনাইছি, চেঞ্জ করে বাইরে গেছি গা।
আচ্ছা নামাজের জন্য কি তোর আম্মু দিত না? আমি নামাজ শেষ করলাম মাত্র 10টা মিনিট হয় নাই, এর ভিতরে তুই রেডি হইয়া বাসাতে বের হয়ে গেছো। আল্লাহর ইবাদত করতে গেলে তোদের কত অজুহাত। কিন্তু দেখ, বন্ধুর বোনের বার্থডে, সেখানে হয়তোবা বান্ধবীরা আসবে, এজন্য মাত্র 10 মিনিটে রেডি হয়ে গেলি। অথচ যে আল্লাহ তোদের খাওয়ায় পড়ায়, সে আল্লাহর ইবাদত করার সময়টুকু তোদের হয় না। ঠিক আছে যা, ওইটা যদি তোদের জরুরি কাজ হয় তাহলে ওইখানেই যা।
না রে চল, আগে নামাজটা পড়ে যাই, পরে যে জায়গায় যাওয়ার যাওয়া যাবো নি।